আমরা অনেক সময় বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন অ্যাপ ব্যবহার করি এবং প্রায় সব অ্যাপ সাইন আপ করতে আমাদের জিমেইল দিয়ে কানেক্টেড করে থাকি। তার সেটা আর Sign Out করা হয় না, আমরা ভুলেও যাই। প্রশ্ন হলো, থাকলে সমস্যা কি? এমনটা হয়ে থাকলে আপনার ব্যক্তিগত তথ্য চুরি হয়ে যেতে পারে। সহজ বাংলায় আপনি হ্যাকিং এর শিকার হতে পারেন। আর কি কিভাবে হ্যাকিং এর শিকার হতে পারেন তা পরের কোনো ভিডিওতে আলাপ করব ইনশাল্লাহ। আজ জানাবো সাইন আপ বা লগ ইন হওয়া সব সাইট থেকে সহজে কিভাবে Sign Out বা লগ আউট হবেন। প্রথমে আপনার স্মার্টফোন থেকে ক্রোম ব্রাউজারে যান, সেখান থেকে উপরে ডান পাশে থাকা আপনার জিমেইল আইকনে স্পর্শ করে প্রবেশ করুন। সেখান থেকে জিমেইল অ্যাকাউন্টে প্রবেশ করুন। সেখান থেকে স্ক্রল করে নিচে এসে ম্যানেজ your Google account এ স্পর্শ করুন। এবার ডান পাশে স্লাইড করে সিকিউরিটি অপশন এ প্রবেশ করুন। স্ক্রল করুন এবং Your connections, third party apps and service খুঁজে বের করুন। এখানে আপনার সাইন আপ করা সব সাইট দেখতে পাবেন। এবার যেটা আপনার প্রয়োজন নেই সেটাতে প্রবেশ করুন, ডিলিট অল কানেকশনস উইথ এ স্পর্শ করে কনফার্ম করে দিন। এভাবে প্রয়োজন মতো সব ডিলিট করে দিন। আমার পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।